ওর ক্লাসে মন টিকবে কখনো? পুষ্পিতা দরজা পেরিয়ে সিঁড়িতে নামতেই ঝটপট ঘর থেকে বের হলো তীব্র। এতটা সময় চিলের ন্যায় ওত পেতে বসেছিল সে। মেয়ে বের হলে সেও বের হবে। পেছনে বুটের শব্দ পেয়ে ঘুরে তাকালো পুষ্পিতা। ওকে দেখে লম্বা সালাম দিয়ে পাশে সরে দাঁড়ালো। তীব্র উত্তর দেয় সালামের সাথে ভ্রু কুচকে শুধায়,
দাঁড়িয়ে গেলে যে?
ও খুব বিনয়ী গলায় বলল।
স্যার, আপনি আগে যান।
তীব্র স্বর ভারী।
সমস্যা নেই, যাও।
পুষ্পিতা ইতস্ততায় ভুগছে। স্যার পেছনে হাঁটবে ও সামনে সামনে যাবে, এটা একটু অভদ্রতা হয়ে যাচ্ছে না? তার চেহারা দ্বিধাদ্বন্দ্ব তীব্র স্পষ্ট বোঝা নেয়। ধীরজ গলায় আশ্বস্ত করল।
আমি বললাম না সমস্যা নেই, হাঁটো।
পুষ্পিতা বাধ্যের ন্যায় ঘুরে নামতে থাকে। পেছনে তীব্র ঠিক এক সিঁড়ি উপরে। তার নজর সেই পুষ্পিতার হেলতে দুলতে থাকা চুলের বেনুনিতে। পোর খাওয়া ঠোঁট দয়ের প্রতিটি ভাঁজে হাসি। অমন চেয়ে থেকেই ভাবল,
সামনে পেছনে নয়, একদিন তোমায় পাশে নিয়ে একদিন তোমার পাশে নিয়ে হাঁটবে আমাকে, আর সেই দিন আসতে খুব বেশি দেরি নেই ভীতু মেয়ে।
গেট পেরিয়ে পুষ্পিতা রিকশার জন্য দাঁড়িয়ে থাকে। কলেজের পথ মোটামুটি দূরে, ভাড়া কম হলেও হেঁটে যাওয়ার উপায় থাকলে তাই করত, অন্তত কিছু টাকা বাঁচত এতে। আচমকা সম্মুখে একটা লাল জিপ থামল। ব্রেক কষার শব্দে তাকালো পুষ্পিতা। ভেতরে তীব্রকে দেখতেই ঠোঁট দুটো ফাঁকা হয়ে চলে গেল ভিন্ন ভিন্ন মেরুতে। ও একবার জিপ দেখে, পরের বার তীব্রকে। নেত্রজোরে বিস্ময়ের ভেলকি। এমন চকচকে গাড়ির মালিক যিনি, সে নিশ্চয় ধনাঢ্য ব্যক্তি। তবে ওদের মতো অমন সস্তা ভাড়া বাসায় থাকে কেন? এই বাড়িতে আলাদা পার্কিং লট নেই, তাই পাশের গ্যারেজে ভাড়া নিয়ে গাড়ি রাখত। পুষ্পিতা নড়চড় না দেখে মনোযোগ পেতে হর্ন বাজালো। নড়ে উঠল মেয়েটা। তীব্র বলল।
ওঠো।
পুষ্পিতা এবার আকাশ থেকে পড়ে, ঠিক শুনেছে কিনা নিশ্চিত হতে বলল।
জি।
তীব্র শিরায় শিরায় মেজাজ থাকে। অন্য কেউ হলে এতবার একটা কথা বলাতে হয়তো চেটে তেটে একাকার করে ফেলতো, কিন্তু এই মেয়েকে সে মেজাজ দেখাতে পারবে না। তাই ভেতরের সকল উষ্ণতা খুব আলগোছে চাপা দিয়ে রাখল। উত্তর হিসেবে জিপের দরজা খুলে বলল।
সেট।
পুষ্পিতা হতবাক, সে কিনা স্যারের গাড়িতে চড়বে? স্যার লিফট দিতে চাইছেন? আহা কি দয়ার শরীর ওনার, এত ভালো নিরহংকারী মানুষ কি দুটো আছে পৃথিবীতে? তা মিনসে গলায় বলল।
স্যার, আমি চলে যেতে পারবো, এই একটু সামনে গেলেই তো।
তীব্র মাঝপথের স্বর পুরু করে বলল।
উঠতে বলেছি, ওঠো।
পরপরই পুরুষালী কণ্ঠ অন্যরকম হলো। হুইলে হাত রেখে রাস্তা দেখে বলল।
দুজনে গন্তব্য যখন এক, একসাথেই যাওয়া উচিত।
পুষ্পিতা জিভে ঠোঁট বেজায় দুনামানা করে উঠে বসলে যুদ্ধ জয় ছিনিয়ে নেওয়ার মতো বুক ফোলালো তীব্র। সন্তপর্ণে হাসিটা লুকিয়ে জিপে টান বসালো গতিতে। পুষ্পিতা তখন গাড়ির স্থির দেখছে, জানলা দেখছে, দেখছে কাজগুলোকে। অক্ষিকুটে তার বিহ্বলতার বান। এমন দামি গাড়িতে সে পূর্বে চড়েনি। জীবনে প্রথমবার প্রাইভেট কারে চড়েছিল সে মাস্তানটের সঙ্গে, তাও যানটা হাতের মুঠোয় নিয়ে। না বাবা, সেসব ভয়াবহ কথা না ভাবাই ভালো। কিন্তু কি আশ্চর্যের বিষয়, প্রথমবার এক মাস্তান যাত্রা সঙ্গী ছিল, আর এখন একজন শিক্ষক। পৃথিবীর দুই প্রান্তের দুই পেশার মানুষ। ও চারপাশ দেখতে দেখতেই বলল,
এটা আপনার গাড়ি স্যার?
না,
পুষ্পিতা বিভ্রম নিয়ে তাকায়।
তাহলে?
তীব্রর জবাব।
চুরি করে এনেছি।
হেসে ফেলল। পদ্মকুড়ির ন্যায় দুটো রক্তিম ঠোঁট সরে গেল দুপাশে, মুখ তুলল শুভ্র দন্তপাটি। তীব্র ঘাড় বাঁকিয়ে চায়। প্রথমবার পুষ্পিতার মুক্তচোরা হাসিটাই আটকে আসে বিলাতি মুখ দৃষ্টিযুগল। অথচ সেকেন্ডে এসে চোখ ফেরালো। মনের সঙ্গে সঙ্গে জিপে নিয়ন্ত্রণ রাখলো খুব সতর্কতায়। হুইল ঘুরিয়ে সামনে চেয়ে ভাবল,
এই হাসি দেখে এক পৃথিবীর হাজারো ক্লান্তি, হাজারো ক্লেশ নির্দ্বিধায় লুকিয়ে নিয়ে যাবে।
তীব্র নিরেট অভিব্যক্তি বেঁকে যাচ্ছে। অনুভূতিরা বাইরে ঠিকরে আসা আড়াল করার প্রয়াসে প্রসঙ্গ পাল্টানো প্রয়োজন। গলার শ্লেষা পরিষ্কার করে বলল,
নামের মানে জেনেছ?
জিভ কাটল পুষ্পিতা। কাচুমাচু ভঙ্গিতে দুপাশে মাথা নেড়ে বলল,
না মানে ভুলে গিয়েছিলাম।
তীব্র তাকায় ওর দিকে। চশমার আবজালে তার সুচালো নেত্র আরো ছোট করে বলে,
ভুলে গিয়েছিলে? টিচাররা কিছু বললে ভুলে যাও? কেমন ছাত্রী তুমি?
গুরুতর কথায় হাসি মুছে ফেলে ওর। ছোট হলো আদল, তেমন ছোট করেই জানালো,
সরি স্যার, কালকে ঠিক বলবো।
তীব্র আর কিছু বলেনি। তার কেমন অস্থির লাগছে, শরীর ঘামছে, শার্ট চুয়ে নোনতা স্রোত নামার অনুভূতিটাও স্পষ্ট। নার্ভাস লাগছে হয়তো, খুসখুস করছে গলার মধ্যে। পুষ্পিতা এর আগেও তার সাথে এক গাড়িতে বসেছিল, কিন্তু সেদিন এরকম লাগেনি। বুকের মধ্যে কেমন অদ্ভুতের উত্থান পাথানের আওয়াজ পরিষ্কার শুনছে ও। তীব্র ঠোক গেলে, এটা কি তবে সেই ধুকপোকানির শব্দ? সে জিভে শুকনো ঠোঁট চাটে, এই শব্দ কি বাইরে যাচ্ছে? ভীত মেয়েটা শুনে ফেলছে না তো? তীব্র দিশেহারা লাগে। অশান্ত চিত্তের পরিস্থিতিকে হাতে আনতে চট করে FM এর বাটন টিপে দেয়। সজোরে বেজে ওঠে গানের মিউজিক জোরালো, সাথে মারপিটের সংকেত। গানের মিউজিক জোরালো, সাথে মারপিটের সংকেত। নিঃসন্দেহে হিরো কাউকে মেরে উল্টে পাল্টে দিচ্ছে। পুষ্পিতা প্রথম দফায় লাফিয়ে ওঠে, পরে পল্লব ঝাপটায়। এ আবার কেমন গান? পৃথিবীতে এত সুন্দর সুন্দর গান থাকতে এসব কেউ শোনে? ধুমধাম শব্দে তার মাথা ব্যথা উঠল। একেবারে নিরুপায় হয়ে মুখ খুলল।
স্যার, আপনি সবসময় এরকম গান শোনেন?
হ্যাঁ, কেন?
পুষ্পিতা হাসার চেষ্টা করল।
এমনি।
তার চেহারা দেখে তীব্র বিভ্রান্ত হয়।
কোনো সমস্যা? পাল্টে দেব?
সবিকে নিঃসংকোচে মাথা ঝাঁকালো পুষ্পিতা। মুখ বিবর একটু একটু আলোর ঝলক দেখা গেল এবার। তীব্র ফের বাটন টেপে, তবে এবার আরো জোরে বাজালো। চ্যালেঞ্জ দিবি না শালা, পাঙ্গা নিবি না শালা। সমস্ত আগ্রহ ফুস করে উড়ে গেল মেয়েটার। আস্তে করে দীর্ঘ নিঃশ্বাস ফেলল, বিড়বিড় করে বলল,
মনে হচ্ছে ওনারও রাহাতের মতো মারপিট অনেক পছন্দ।
তীব্রর কানে পৌঁছে যায় সে কথা, বলতে যায়,
খুব।
অথচ শশব্যস্ত বাক্যগুলো গিলে নিল। উল্টে ভীষণ গম্ভীর গলায় বলল,
না, তা কেন হবে? আমি একজন লেকচারার, আমি শান্তি পছন্দ করি, মারামারি নয়।
পুষ্পিতার মুখ শুকিয়ে গেছে, তাকালো বড় বড় চোখে। সে এত আস্তে বলল আর উনি শুনতে পেয়ে গেলেন। মুখ কালো করে বলল,
আমি ওভাবে বলতে চাইনি স্যার, আসলে এরকম গান আগে শুনিনি তো।
তাহলে কীরকম গান শোনো তুমি?
চপলতাহীন মেয়েটা এই পর্যায়ে চঞ্চল হলো খানিক, জড়তাহীনভাবে জানালো।
আমার পুরনো গান অনেক পছন্দ, ওই যে উত্তম কুমার, তারপর শাহরুখ খানের গানগুলো, ও সব শুনতে ভীষণ ভালো লাগে। শুনলে মনে হয় বারবার শুনতেই থাকি।
তীব্র চেহারা কুঁচকে এলো অনীহায়। শাহরুখের সিনেমায় শুধু প্রেম থাকে, সে কোশমিন কালেও তা দেখেনি। আর উত্তম কুমারটা কে চেনেও তো না। কিন্তু পুষ্পিতার চকচকে চাউনি আর উজ্জ্বল স্বরে মনে হলো একবার শোনা উচিত। সে আচমকা ফ্রন্ট থেকে ফোন তুলে এগিয়ে দিল। পুষ্পিতা প্রশ্ন সমেত চাইলে বলল,
বের করো।
জি।
যাদের কথা বললে তাদের একটা গান বের করো।
পুষ্পিতা জড়সড় ভঙ্গিতে ফোন নেয় হাতে। তীব্র বলে দিল ইউটিউবে যেতে। শুনল সে। সার্চ বারে উত্তম কুমারের গান লিখলে অনেকগুলো ভেসে উঠল স্ক্রিনে। সবার প্রথমে যেটা ছিল সেটাই বাজালো সে। খুব স্নিগ্ধ মোলায়েম কিছু বাদ্যের আওয়াজে সাথে পুরুষ কণ্ঠ গেয়ে ওঠে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তীব্র চোখ রাস্তায় রইল, কান ছিল এদিকে। ভীষণ নিবেশনে সবটা শুনল গানের। তার মতো মানুষের নিকট এসব হাস্যকর মনে হয়েছে আগে, কিন্তু এই মুহূর্তে কেন যেন ভালো লেগে যায়। এই যে ভীতু মেয়েটার পাশে বসে মাত্র কয়েক ইঞ্চি দূরত্ব দুজনের, সত্যিই তো এই পথটা শেষ না হলে কেমন হয়। সেই অনর্থক চাওয়া ফলেনি, বরং একটু তাড়াতাড়ি গন্তব্যে এসে গেল যেন। কলেজ গেট থেকে খানিক আগে জিপে ব্রেক করলো তীব্র। এখান থেকে কয়েক পা হেঁটে যেতে হবে। পুষ্পিতা নামলো, হাস্যোজ্জ্বল ঠোঁটে ফিরে চেয়ে বলল,
ধন্যবাদ স্যার।
তীব্রর গলবিল তখন বৃষ্টি বিরল মরুভূমি, যেন কয়েক শতাব্দী একটুখানি জলের ছোঁয়াও পায়নি। পুষ্পিতার উষ্ঠভাগে এই সামান্য হাসিতেও আত্মহরা লাগছে। এই মেয়ে এমন হাসছে কেন আজ? এত হাসলে সে ঠিক থাকতে পারবে? বেগ পুহিয়ে সংক্ষিপ্ত জবাব দেয়,
ওকে।
পুষ্পিতা এগোয়, কিন্তু তীব্র লম্বা পদযুগলের কাছে সুবিধা করতে পারে না। তার অনেক পরে এসেও পেছনে ফেলে এগিয়ে যায় সে। ফুটপাতের এ পাশে ছোটখাটো ভাঙা পাঁচিল, কিছু ছেলে সবসময় বসে থাকে তার উপর। আজকেও দুজন আছে, ঠিক সেই বিট্টু গ্যাংয়ের মতোই মেয়ে দেখলেই জিভ ঝাঁপিয়ে পড়ে ওদের। পুষ্পিতা হেঁটেই যাচ্ছিল, একজন ইচ্ছে করে কেসে ওঠে যাতে ও তাকায়। লাভ হলো না দেখে অপরজন ফট করে বলে। পুষ্পিতা চোখ খিচে বুঝে নিল, গাত্রের সমস্ত শিরা রিড়ি করে ওঠে, কিন্তু পাল্টা জবাবের স্পর্ধা তার হলো না। কেলার সঙ্গে গিলে নিল অসম্মান, চুপচাপ মাথা নুয়ে চলে যায় সামনে থেকে। অন্যদিকে থমকে গেল তীব্র, ক্রোধের আগুন দাউ দাউ করে জ্বালিয়ে দিল শরীর। হাত মুঠো হলো, ভেসে উঠল শক্ত গরনের পোক্ত চিবুকের ধার। ঘুরে তাকালো পেছনে, পুষ্পিতা কাছাকাছি আসতেই বলল,
কি বলেছে ওরা তোমাকে?
তার ধীরস্থির কণ্ঠে ভিতরে টর্নেডো বোঝার সাধ্য নেই। কোটরে জল সমেত চোখ তুলল পুষ্পিতা। তীব্রর বুকের মধ্যে সুনামি ওঠে রাগের, অথচ ততোধিক নম্র গলায় বলে।
ওরা কি এখানে রোজ বসে? রোজ বিরক্ত করে তোমায়?
পুষ্পিতা উপর নিচ মাথা দোলালো।
শুধু আমাকে না, সব মেয়েদের।
তো চলে এসেছো কেন? এত নোংরা একটা কথা শোনার পর তোমার তো প্রতিবাদ করা উচিত।
পুষ্পিতা বিস্মিত।
আমি কি বলবো?
তীব্র কপাল গোছালো।
কি বলবে মানে? চড় বসাবে ওদের গালে।
পুষ্পিতার চক্ষু কোটর ছাড়ায়। জীবনে মাছি মারেনি, সেখানে একটা বকাটে ছেলেকে মারবে? এইটুকু কলিজায় তার এত সাহস নেই। চিবুক নামিয়ে বলল।
আমি পারবো না স্যার।
তীব্র ভীষণ ঠান্ডা স্বরে বলল।
কেন পারবে না? যে ভাষা ওরা ব্যবহার করেছে তার শাস্তি দিতে ইচ্ছে করছে না তোমার?
পুষ্পিতা টলমলে চোখে চায়, নিষ্প্রাণ হেসে বলে।
ইচ্ছে করলেই কি একটা অনাথ মেয়ে সব পারে? পারে না। তার উপর যে অন্যের দ্বারস্থ। আমার জন্য কোনো সামান্য ঝামেলা বাঁধলে নুহা আন্টি ওদেরও সমস্যা হতে পারে। আমি তো চাইতে পারি না, আমার হয়ে লড়ার যে কেউ নেই।
তীব্র কিছু সময় চেয়ে রইল, সাদাটে চোখ হিমের ন্যায়। পুষ্পিতার দৃষ্টি যখন নিচে, হুট করে ওর হাত ধরে ফেলল।
এসো,
বিমূঢ় নেত্রে চাইলেও তীব্র ধরে রাখা বাঁধনের দিক দেখল এক পল। প্রশ্ন করার আগে হাত টান দিয়ে বসে। একেবারে দীর্ঘ কদমে সেই ছেলে দুজনের সামনে এসে থামল তীব্র। তত্র মুখটা ফ্যাকাশে হয়ে গেল পুষ্পিতার। তীব্র হাত ছাড়ল, ওদের দিক চেয়ে বলল।
নাও মারো।
হতচতন মেয়েটা আটকে ওঠে এবার। মারবে কি, তার পা কাঁপছে, বুক ধরপড় করছে। ছেলে দুটো মুখ চাওয়া চাওয়া করে দাঁড়িয়ে গেল। একজন খেপে বলল। পুষ্পিতার আত্মা উড়াল দেয় ডরে, ঢোক গেলে বারবার। তীব্র ওদের উত্তর দিল না, নির্ভীক মনোভাব। হাত দুটো পকেটে গুঁজে দাঁত পিষে বলল।
I said slap him.
ও ভয় পেয়ে ঘন ঘন মাথা নাড়ে, বোঝায় পারবে না। তীব্র পুরোপুরি ঘুরে চাইল ওর দিকে, গাঢ় কণ্ঠে বলল।
যদি নিজের শরীরকে সম্মান করো, নিজেকে সম্মান করো, তবে আমার কথা তোমাকে শুনতে হবে। রাইট now. বাকিটা দেখার জন্য আমি আছি।
তীব্র দৃষ্টিতে জ্বলন্ত শিখা, তার কথা থেকে ছিল জানা নেই, কিন্তু সত্যি কেমন ভরসা পেল পুষ্পিতা। সাহস দানবের ন্যায় অলৌকিক সাহস ভর করল বুকে। বিগত এক মাস ধরে এদের ছুড়ে দেওয়া এক একটা নোংরা ইঙ্গিত শ্রবণেন্দ্রিয় উৎকট হামলা চালালো। মেয়েলি দেহে কাটার মতো বিধে খোঁচালো সেসব। অচিরে একজনের গাল বরাবর ঠাস করে চর বসালো সে। কথাগুলো কে বলতো পুষ্পিতা জানে না, তাকিয়েও দেখেনি কোনোটাতে। সামনে যাকে পেয়েছে মেরেছে। মেয়েলি প্রহারে ওরা হকচকায়। পাশের জন তেতে বলতে নেয়।
শালি আম।
তৎক্ষণাৎ পুষ্পিতা ওকে আরেকটা থাপ্পড় মারে। ভড়কে গেল সে ছেলে। গালে হাত চেপে গোলাকার চোখে তাকালো। এদিকে তীব্র নিজে চমকে গেছে, দুই ভ্রু উঁচিয়ে ভাবল।
বাবা, একটা মারতেই চাইছিলে না, সেখানে দুটো।
19 বছরের জীবনে প্রথমবার কাউকে আঘাত করল পুষ্পিতা, তাও কোনো পুরুষের অন্যায়ের বিরুদ্ধে। বক্ষপথে থাকা এতদিন কারো বিরাট পাথর সুরসুরে ভঙ্গিতে নেমে গেল কেমন। সে আপ্লুত চোখে চায় তীব্রর দিকে, বিজয়ী হেসে বলে।
মেরেছি স্যার।
তীব্র তার চমকটুকু ঢেকে রাখে, চোখে মুখে গাম্ভীর্য ফলিয়ে বলে।
যাও এখন।
পুষ্পিতা ফ্যাসফ্যাসে শ্বাস নিতে নিতে মাথা দুলিয়ে চলে গেল। আনন্দ হচ্ছে ওর, ভীষণ আনন্দ। হাঁটতে হাঁটতে যে হাতে মেরেছে সামনে ধরলো সেটা, ভূমিকম্প ছুটছে সেথায়। তাতে কি, আজও প্রতিবাদ করেছে। আর এই অসম্ভাব্য জিনিসটা কেবল সম্ভব হয়েছে তীব্রর জন্য। মানুষটার কাছে সে সারা জীবন কৃতজ্ঞ থাকবে। ছেলে দুটো রোষে থরথর করছে। একজন তীব্রর সামনে আঙুল উঁচিয়ে বলে।
তুই আমাগো চিনিস না, গাজীপুর কাঁপানোর ক্ষমতা রাখি আমরা। আমাগোর গায়ে হাত? তোরে তো মাটি চাপা দিমু। আর ওই মাইয়া।
তীব্র খপ করে এক হাতে ওর কলার চেপে ধরে, চাপা কণ্ঠে কটমট করে বলে।
কলেজ ছুটির পর দেখা হবে। বাপের বৈধ ব্যাটা হলে এখন কোনো সিন ক্রিয়েট করবি না।
কলিং বেল বাজছে। ওপাশের মানুষটা ধৈর্যবান, থেমে থেমে সময় নিয়ে বেল টিপছে সে, যেন খুলবে খুলবে না, না খুললেও সমস্যা নেই। নুহা ওয়াশরুম থেকে মোচড়াতে মোচড়াতে বের হলো। সকাল থেকেই অবধি হাফ সেঞ্চুরি শেষ। স্যালাইন খাওয়ার পর একটু শুধু পেট ব্যথা, এর আরেক বিপদ। বেলের আওয়াজ শুনেও ভাবলো পুষ্পিতা ফিরেছে, বলেছিল তো একটা ক্লাস করেই চলে আসবে। নুহা যেমন ছিল অমনভাবে দরজা খুলতে এগোয়। লক টেনে ক্লান্ত কণ্ঠে বলে।
সামনে চাইতে বাকি কথা শেষ। চোখ দুটো বড়সড় হয়ে এলো নাহিদকে দেখে। নাহিদ হেসে বলতে যায়,
একটু চা পাতা।
অথচ নুহার অবস্থা দেখে তস্ত্র ঘুরে গেল ওদিকে। মেয়েটার গায়ে ওড়না নেই, পরনে জামার এলোমেলো দশা, দুজনের লজ্জায় বুঁদ, অস্বস্তিতে একাকার। নুহা সময় ব্যয় করে না, একেবারে ঝড়ের গতিতে দৌড়ে রুমে ঢুকে যায়। এদিকে দ্বিধা।